যে চাকরি চোরের সরকার, এই যে মানুষ মারার সরকার, চাকরি চোরের সরকার, এই সরকারকে অবিলম্বে বাংলা থেকে উৎখাত করতে হবে। তাহলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ একেবারে বিনষ্ট। এই সরকার যা শুরু করেছে, প্রথম থেকেই আমরা বলেছিলাম যে সরকার সাধারণ মানুষের জনবিরোধী কর্মসূচি নেওয়ার সরকার, মানুষ মারার সরকার। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে একটার পর একটা, এবং সেগুলো পুলিশ প্রশাসন, রাজ্য সরকার যতই ধামা দেওয়ার চেষ্টা করুক না কেন, আদতে বামপন্থী কমরেডদের লড়াইয়ের ফলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আমাদের রায়কেই মান্যতা দিয়েছে। তাই সাধারণ মানুষের বাঁচার লড়াই এটা, সাধারণ খেটে খাওয়া মানুষের বাঁচার লড়াই, তাদেরকে রক্ষা করার স্বার্থে আজকে আমাদের এই পদযাত্রা।
আপনাদের নামে ব্লেম করছে মমতা ব্যানার্জি, আপনারা চাকরি খেয়েছেন, এদিকে আপনারা রাস্তায় নামছেন, যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে, ঠিক বুঝলাম না।
প্রথমত হচ্ছে আমাদের রায়কে মান্যতা না, আমাদের যে দাবিগুলো ছিল এই সরকারের বিরুদ্ধে, সেই দাবিগুলো প্রমাণিত হয়েছে কোর্টে এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্টে। এখন মূল বিষয় হচ্ছে যারা চাকরি চুরি করলো, যারা চাকরি বিক্রি করে হাজার হাজার কোটি টাকা লুট করেছে, তারা আজকে বহাল তবিয়তে রাজ্য সরকারের ছত্র ছায়ায় তারা প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে। এবং যারা চাকরি যাদের হারিয়ে গেছে তাদেরকে পুলিশ লাঠি মারছে, পুলিশ লাঠি মারছে। এবং তার পাশাপাশি আমরা বলে এসেছি যে প্রথম থেকে দু হাজার ষোলো সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল কলকাতার রাজপথে যারা পরীক্ষা দিয়ে যাদের প্যানেলে নাম উঠেছিল অথচ তারা যারা চাকরি পাননি, তারা দীর্ঘদিন ধরে আজকে রাজপথে মানে বসে তারা ধর্নায় বসে রয়েছে। তাদের প্রতি এই রাজ্যের নির্লজ্জ পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রীর নির্দেশে নির্ভর মর্মম তাদের উপর অত্যাচার হয়েছে, তাদেরকে লাঠিপেটা করা হয়েছে, তাদেরকে উৎখাত করে দেওয়ার একাধিক চেষ্টা হয়েছে। আমরা বলতে চাই যে ন্যায্য যারা চাকরিজীবী তাদেরকে বহালে রাখতে হবে, যারা অযোগ্য প্রার্থী তাদেরকে বাদ দিতে হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যারা এই অযোগ্য প্রার্থীটাকে প্রার্থীদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দিয়েছিলেন, সেই সমস্ত তৃণমূলের ছ্যাং ছাবড়া নেতা, মন্ত্রী, মিনিস্টার, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে রাজ্য সরকার?
যোগ্য শিক্ষকদের পুলিশ দ্বারা পেটানো হলো, লাঠি মারলো, ওই পুলিশরাই আবার যোগ্য শিক্ষকদের উপরে কেস করলো, কি বলবেন?
এটা হচ্ছে বিচারিতার একটা ব্যবস্থা। পুলিশ প্রশাসনের মুখ পুড়েছে, রাজ্য সরকারের মুখ পুড়েছে, সুতরাং কিছুটা ড্যামেজ কন্ট্রোল করবার জন্য আজকে এই মানে গুলি তারা আওড়াচ্ছেন যে আমাদের ওপরে তারা আক্রমণ করেছে, আমাদের পুলিশ প্রশাসন তারা আক্রান্ত হয়েছে। এবং কোন পরিস্থিতির উপরে দাঁড়িয়ে পুলিশ লাঠি মারতে হয়েছে সেটা তারা তদন্ত করে দেখবে। মানে লাঠি চার্জের পাশাপাশি লাঠি মারা, এটা তদন্ত কিভাবে করবে? এবং শুধু এই দিনের ঘটনা নয়, এর আগেও পুলিশ প্রশাসন নির্লজ্জভাবে একটার পর একটা ঘটনায় আমাদের মইনুল ইসলামকে মেরেছে, আমাদের আনিস খানকে হত্যা করেছে এবং বাংলা জুড়ে একাধিক হত্যা পুলিশ প্রশাসনের দ্বারা হয়েছে। সেইগুলোর জবাব বাংলার মানুষ যে চাইছে, সেই জবাব সরকারকে দিতে হবে, প্রশাসনকে দিতে হবে। মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, মানুষ তৈরি হচ্ছে। প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা রেডি থাকুন জবাব দেওয়ার জন্য।